সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি হতে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ ও রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা দর্শক আপনারা আমার দর্শক জানাবো আজকের ভিডিও। এখানে দেখতে পাচ্ছেন এই যে দর্শক আহ, আপনার আহ আ- মানে যে পেঁয়াজ রয়েছে হালি পেঁয়াজ, তো হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে, তারপর এখানে একটু হালি পেঁয়াজ রয়েছে, আলু রয়েছে, তো এগুলোর বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে এই পেঁয়াজ ও রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা আমরা আপনাদের সরাসরি আহ, জানিয়ে দিচ্ছি দর্শক। তো আজকে আপনারা জানেন দর্শক, আহ, ভারত বাংলাদেশের ভিতরে কিন্তু ব্যাপক উত্তেজনা সৃষ্টি হচ্ছে এবং আপনারা জানেন যে বাংলাদেশের উপরে কিন্তু নিষেধাজ্ঞা আরোপ করেছে ভারত দর্শক। তো আহ, ভারত আহ, নিষেধাজ্ঞা আরোপ করেছে দর্শক, এই যে গার্মেন্টস এর যে পোশাকগুলি রয়েছে, তারপর অন্যান্য আহ, যেসব কিছু দর্শক আর কি রপ্তানি হয় সেসব কিছুতে কিন্তু দর্শক আর কি ভারত নিষেধাজ্ঞা করেছে এবং বাংলাদেশ থেকে কিন্তু আর কি আপনার পণ্য বা- উম, আহ, ভারতে যাবে না এবং ভারত থেকেও পণ্য বাংলাদেশে আসবে না। তো এখন আহ, সামনে কি হবে সেটাই দেখার পালা। কিন্তু আহ, কথা হচ্ছে যে যে আলু দেখতে পাচ্ছেন, তাই আলু কিন্তু এখন বেচা কিনা হচ্ছে না, একদমই বেচা কিনা কম এবং আপনার আহ, আলু কিন্তু একদম এখন পচে যাচ্ছে দর্শক। আহ, আপনার এখন কিন্তু আহ, আলুতে কিন্তু আর কি ব্যাপারীরা কিন্তু অনেকটা লস খাচ্ছে এবং কৃষকেরা তো আহ, ঠিকই দাম পাচ্ছে, কিন্তু তাদের থেকে কিনেই কিন্তু আর কি আহ, ব্যাপারীরা আহ, ব্যবসা বাণিজ্য করেন এবং এই আড়তে নিয়ে আসেন, তারপরে কিন্তু কমিশনে ব্যবসা করেন আড়তদাররা। দর্শক আপনারা জানেন এই আলুতে কিন্তু এখন বেচা কিনা একদমই কম এবং আপনারা যদি আপনাদের যদি একটু দেখাই যায়, দেখা আপনারা দেখতে পাচ্ছেন যে আলু কিন্তু আর কি আহ, পচে যাচ্ছে। দর্শক, তো এই আলুর আহ, পচে যাওয়ার একটা কারণ হচ্ছে গিয়ে দর্শক আপনার এই যে খাচ্ছে না কেউ, তো এই আলু কিন্তু এখন মাত্র আহ, বারো তেরো চোদ্দ টাকা দরে কিন্তু বিক্রি হচ্ছে এবং একদম সস্তায় কিন্তু আলু বিক্রি হচ্ছে দর্শক আজকে। এবং আপনার যে আহ, পেঁয়াজ রয়েছে সেই পেঁয়াজ কিন্তু দর্শক আজকে বাজারে পেঁয়াজের দাম রয়েছে দর্শক মাত্র আপনার আহ, তেতাল্লিশ চৌচল্লিশ টাকা দরে কিন্তু আজকে হালি পেঁয়াজের দাম রয়েছে আজকের এই বাজারে। আপনি দেখতে পাচ্ছেন আমরা আজকের আহ, বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে আপনাদের দর্শক আমরা জানি যে পেঁয়াজের কিন্তু আমদানি বেশ আহ, পরিমাণ, মানে অনেক ভালো পরিমাণে কিন্তু আহ, পেঁয়াজের আমদানি রয়েছে দর্শক আপনারা জানেন। এবং আহ, রসুন দর্শক ফাইভ স্টার রসুন, তো সেই পে- আহ, এই ফাইভ স্টার রসুন কিন্তু দর্শক আজকে বাজারে চলছে মাত্র ষাট পঁয়ষট্টি টাকা দরে কিন্তু আজকে এই ফাইভ স্টার রসুনের দাম রয়েছে আজকে বাজারে। এবং আপনার দেশি রসুনের দাম রয়েছে দর্শক আজকে বাজারে মাত্র আপনার আশি পঁচাশি নব্বই হবে কিন্তু বিক্রি। দর্শক তো এই ছিল আজকে বাজারে সর্বশেষ আপডেট দর্শক।